আল্লাহর নবীর দরবারে একটা বিচার গেছে, মামলা গেছে। একজন মহিলা চুরি করছে, তাও আবার নামি দামি বংশের নারী, কুরাইশ বংশের নারী চুরি করেছে। আল্লাহর আইন হলো হাত কেটে দাও, নারী হোক পুরুষ হোক, চুরি করলে হাত কেটে দাও। বিচার কার? আল্লাহর বিচার। রসুলুল্লাহর দরবারে যখন মামলা গেছে, আল্লাহর হাবিব সিদ্ধান্ত নিছে যে হাত কাটা যাবে। সাহাবায়ে কেরামদের ভিতরে পেরেশানি শুরু হয়ে গেল। কুরাইশ বংশের নারীর যদি হাত কাটা যায়, কুরাইশ বংশের মান মর্যাদা থাকবে না। সাহাবীরা পরামর্শ করল, যেভাবেই হোক রসুলুল্লাহর কাছে সুপারিশ করা হোক, সে যেন এই বিচারকে মওকুফ করে দেয়। আল্লাহর নবীর কাছে সুপারিশ করতে কে যাবে? আল্লাহর নবীর একজন নাতি ছিল, নাম হলো জায়েদ বিন ওসামা বিন জায়েদ। ছোট মানুষ, নবীর পালক পুত্রের সন্তান, বড় ভালোবাসত, মহব্বত করত। রসুল মাঝে মাঝে তারে বুকে নিত, ঘাড়ে নিত, কপালে চুমো খাইত, বড় আদর করত। কষ্ট হয় আপনাদের? এবার সাহাবীরা বলল, গিয়া তুমি রসুলকে বলো, আল্লাহর নবীর কথা কত দামি কথা। রসুলুল্লাহর শুধু সুন্নাহ নিয়ে, আদর্শ নিয়ে আলোচনা করেন। রসুলুল্লাহ তো শুধু একজন নবী ছিল না, তিনি একজন রাষ্ট্রপ্রধানও ছিল, তিনি একজন শ্রেষ্ঠ বিচারক ছিল। তিনি ঘরে যেমন নরম ছিল, ইসলামের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে কোনো ছাড় নাই, সেখানে তিনি সিংহের চেয়ে শক্ত ভূমিকায় অবতীর্ণ হতো। এবার ওসামা গিয়া বলতে আছে, ওগো আল্লাহর রসুল, আমি আপনার কাছে সুপারিশ করতে চাই, যেই নারীটা চুরি করছে তার হাত যেন না কাটা হয়, তাকে যেন মাফ করে দেওয়া হয়। আল্লাহর নবী হেলান দিয়ে বসা ছিল, ওখান থেকে শক্ত হয়ে বসলো, চেহারাটা অন্ধকার হয়ে গেছে, প্রচন্ড রাগী হয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহর নবী বলতে আছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ফাতিমাতু বিনতি মুহাম্মদ, আল্লাহর কসম দিয়ে বললাম, পৃথিবীর মানুষ শুনে নাও, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, আমি রসুল ফাতেমার হাত কেটে দিতাম। আল্লাহু আকবার বলেন। আমার মেয়েও যদি চুরি করত, আল্লাহর আইনের ব্যাপারে চুপ থাকতাম না, তার হাতটা ধরে কেটে দিতাম। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনের একটি আইন যদি সমাজে প্রতিষ্ঠিত থাকতো, এই সমাজের চিত্রটা আরো সুন্দর হয়ে যেত।
আল্লাহর নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, দামি নবী, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে দূরের কথা, কোনো নবীরাও জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বসে বসে সূরা তাহা তেলাওয়াত করতেছে। আল্লাহর নবী তার পাশে গিয়ে দাঁড়ায় সূরা তাহা শুনতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহর নবীর সামনে যখন তেলাওয়াত করতেছে, রাসূলুল্লাহ যখন সামনে দাঁড়াইছে, তেলাওয়াত বন্ধ করে দিল। আল্লাহর নবী বলতে আছে, উবাই ইবনুল কাব, তোমার তেলাওয়াত শুনতে বড় মজা লাগে, তুমি আরো তেলাওয়াত করো। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে তোমার জবানে কোরআন তেলাওয়াত শোনার জন্য, তোমার কাছ থেকে কোরআন শোনার জন্য আল্লাহ নির্দেশ দিছে। প্রিয় ভাইয়েরা আমার, এবার উবাই ইবনুল কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই নবীর উপরে কোরআন নাজিল হইছে তার সামনে আমি কেমনে কোরআন পড়ি, এটা আমার কাছে জানি আনিজি আনিজি লাগে। আল্লাহর রসুল বলতেছে, উবাই ইবনুল কাব, আল্লাহ তোমারে ভালোবাসে বিদায় তোমার জবানে কোরআন তেলাওয়াত শোনার জন্য আমি রসুলকে আল্লাহ নির্দেশ দিয়েছে। উবাই ইবনুল কাব বলে, ইয়া নবী আল্লাহ, আল্লাহ কি আমার নাম নিছে? কহ তোমার নাম নিছে। বলার সাথে সাথে উবাই ইবনুল কাব বাচ্চাদের মতো কেঁদে দিয়েছে। ওগো আল্লাহর নবী, আপনার কারণেই তো আল্লাহর কাছে আমাদের মর্যাদা বাড়ছে, যদি আপনারে না পাইতাম এত মর্যাদা আমাদের হইতো না। আল্লাহর নবীর মর্যাদা সমস্ত নবীদের উপরে। পৃথিবীর ভিতরে যখন মানুষ মানুষকে গালি দেয় অত কষ্ট লাগে না, মা বাবাকে গালি দিলে অত কষ্ট লাগে না। যখন দেখি মুসলমানের বাচ্চা নবীরে গালি দেয় তখন মনে চায় জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে। পৃথিবীর সব কিছু কম্প্রোমাইজ হতে পারে, আপোষ হতে পারে। কেউ যদি রসুলুল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করে তখন পায়ের জুতা থাকবে পায়ে না, তখন তার গালে উঠবে। আল্লাহ তাআলা নবীর ব্যাপারে বলেন, আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। পৃথিবীর মানুষ শুনে নাও, কেউ যদি রসুলকে কষ্ট দেয়, কেউ যদি নবীরে গালি দেয়, আল্লাহর কোরআনের আইন হলো তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দাও। আপনি চেতেন না, রাগ হইয়েন না, হুজুর কইল কি, এটা কোরআনের কথা, আপনার খারাপ লাগলেও মানতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাকে অনুসরণ করেন। কিভাবে তিনি খাবার খাইতো, কেমনে বাথরুমে যাইতো, কিভাবে মসজিদে যাইতো, আসা যাওয়া, উঠা বসা, চলাফেরা বিস্তারিত আল্লাহর নবীর আদর্শ আমাদের সামনে আছে না না? আল্লাহর নবী সবার জন্য রহমত। শুধু তাই না, বেঈমানদের জন্য রসুল রহমত। বেঈমান যারা তাদের জন্য রহমত। কোন বেঈমান যদি আপনার সামনে হাত পাতে আর যদি বলে আমি বিধর্মী, খিদা লাগছে, কিছু খাবার দাও, আল্লাহর নবী বলেন তাড়ায়া দিও না, কারণ সেও তো আল্লাহর বান্দা, তারে কিছু খাবার দাও, রব খুশি হয়ে যাবে। আল্লাহর নবী শুধু বিধর্মীদের জন্যই রহমত না, আল্লাহর নবী মহিলাদের জন্য রহমত। নারী জাতির কোনো মর্যাদা ছিল না। কন্যা সন্তান গ্রহণ করলে, জন্মগ্রহণ করলে হত্যা করা হইত, মানুষের কপাল কুচকালো করত, চেহারা কালা বানায় ফেলাইতো, কেন আমার কন্যা হইছে? আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে স্পষ্ট জানিয়ে দিয়েছে, যার ঘরে প্রথম কন্যা সন্তান আগমন করবে সে যেন মনে করে রব তাকে এত ভালোবাসে, যার কারণে তাকে রব কন্যা সন্তান দিয়েছে, তার জন্য রহমত বরকতের দরওয়াজা আল্লাহ খুলে দিবে। কন্যা সন্তান এতিমের জন্য রসুল রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী হলেন কুল কায়নাতের জন্য রহমত। আল্লাহর রসুল বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ। ও পৃথিবীর মানুষ, কেউ যদি এতিমের দায়িত্ব নেয়, এতিমের ভরণ পোষণ তার ঘাড়ে নেয়, এতিমরে যদি খাবার খাওয়ায়, যেমন আপনার বাসায় একটা এতিম বাচ্চা খাবার খাইতেছে, সামর্থ্য নাই, এতিমের জন্য একটা পাঞ্জাবি বানায় দেন, তাও সামর্থ্য নাই, এতিমকে একটা সাবান কিনে দেন, তাও সামর্থ্য নাই, 20টা টাকা এতিমের পকেটে হাদিয়া হিসাবে দেন। কারণ এতিমের কষ্ট, বাপ না থাকার যন্ত্রণা একমাত্র এতিম ছাড়া কেউ বোঝে না। যেই বাচ্চাটার বাপ নাই ওর ঘরে ঈদ নাই, যেই বাচ্চাটার মা নাই ওর দিলের কষ্ট পৃথিবীর মানুষ বুঝে না। রসুলুল্লাহ বলেন, আমি সমস্ত এতিমদের সর্দার। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ বলেন, হে নবী, ও প্রিয় বন্ধু, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, অতঃপর আপনাকে আমি আশ্রয় দান করেছি। এতিমের আশ্রয় দাতা একজন, তিনি হলেন কে?
আল্লাহর রসুল বলেন, কেউ যদি এতিমের দায়িত্বশীল হয় সে যেন মনে রাখে আনা ওয়া কাফিলুল ইয়াতীম। কিয়ামতের ময়দানে রসুল দুইটা আঙ্গুল তুলে বলেন, কিয়ামতের ময়দানে আমার জান্নাতে পাশাপাশি থাকবে এতিমের লালন পালনকারী আর আমি একই জান্নাতে থাকবো পাশাপাশি, মাঝখানে কোনো পার্টিশন থাকবে না। একজন সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, আমার দিল শক্ত, আমার দিলটা এমন শক্ত পাথরের চেয়েও শক্ত। ডাইনে বামে অনেক মানুষ দোয়ার টাইমে কান্দে, আমার দিল তো এত শক্ত চোখে পানি আসে না। নামাজে দাঁড়ায় মানুষ কান্দে, আমার দিল শক্ত। এমন একটা আমল শিখায় দেন যেন আমার শক্ত দিলটা নরম হয়ে যায়। আল্লাহর রসুল তাকে দুইটা সবক দিল। এক নম্বরে, তুমি এতিমের মাথায় হাত বুলায়া দাও, এতিমের কিছু কথা শোনো, তাকে বলো তার বাবা না থাকার কি যন্ত্রণা। যার মা নাই তার কাছে গিয়ে একটু বসো, তাকে বলো মা না থাকার কি কষ্ট। আল্লাহর রসুল বলেন, এতিমের মাথায় যদি হাত বুলায় দাও, প্রতিটা পশমের বিনিময়ে একটি করে নেকি আমলনামায় জমা হয়ে যাবে। দুই নম্বরে, মিসকিনদের সাথে একটু বসো, যারা গরিব দিন আনে দিন খায়, কষ্ট করে সংসার চালায়, পাঁচ সাতটা ছেলে মেয়ে সংসার চালাইতে কষ্ট হয়, নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়, তাদের কাছে একটু বসো, সময় দাও। তাদের কথা শুনলে, তাদের সাথে মিশলে তোমার শক্ত দিলটা নরম করে দিবেন কে? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি জানায় দেন আমি আল্লাহকে মানুষগুলা ভালোবাসতে চাই কি চায় না। ও এলাকার মুসলমান জানতে চাই আপনারা আল্লাহরে ভালোবাসতে চান কি চান না? আল্লাহকে যদি ভালোবাসতে চান রসুলুল্লাহর ইত্তেবা করেন, অনুসরণ করেন। রসুলুল্লাহ দস্তারখানা বিছাইয়া খানা খাইছে, আপনিও খান। আল্লাহর নবী যখন ঘরে যাইতো মেসওয়াক করতো, আপনিও করেন। নামাজের আগে মেসওয়াক করতো, আপনিও করেন। রসুলুল্লাহ টাইম টু টাইম নামাজ আদায় করত। একজন সাহাবী প্রশ্ন করল, ইয়া নবী আল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর রসুল বলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো টাইম টু টাইম নামাজ আদায় করা। এবার রসুল বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া কুম সালাস, আমার কাছে দুনিয়ার ভিতরে তিন জিনিস প্রিয়। তিনটা বলার সময় নাই, একটা বলি, জুইলাত কুররাতু আইনি বিসসালাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় হলো নামাজ। নামাজের দ্বারা চোখের শীতলতা আসে, নামাজের দ্বারা দিলের প্রশান্তি আসে। আল্লাহু আকবার।